আমাদের এই সমস্ত মূল্যবান অতিথিদেরকে পাবো, কিন্তু তারাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় আজকেই আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা তাদেরকে সেই রকমভাবে সম্মানে ভূষিত করতে হয়তো পারছি না, কারণ আমাদের কালকের অতিথি আপ্যায়নের অনেকটাই ব্যাপার আছে। তারপরেও আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমাদের কাছে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, আমাদের সাতগাছিয়া বিধানসভার সম্মানিত বিধায়ক শ্রী মোহনচন্দ্র মহোদয়, তাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের মিলাদ কমিটির সভাপতি তথা নস্করপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আমাদের উত্তর মোহনপুর মসজিদে হামজার সম্মানিত সম্পাদক জনাব শাহ আলম মীর মহোদয়কে অনুরোধ করব বরণ করে নেওয়ার জন্য।